আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা মেইন সার্ভিস টানতেছি একটা বিল্ডিংয়ের। এখানে আমরা আসছিল ছয়তলায়। ছয়তলায় আমরা main service four R M তার টানতেছি এক ইউনিটের জন্য। তো আমরা যে যে বিল্ডিংয়ে আসছি এখানে দেখতে পারতেছেন এখানে চারটা ইউনিট, চারটা দরজা, চারটা ইউনিট। চারটা ইউনিটের জন্য আমরা আলাদা আলাদা মেইন সার্ভিস টান টানবো, চারটা মেইন সার্ভিস। এখানে আমরা যে একটা কস্টিপ মারছি, এটা হলো এক নাম্বার ইউনিট। চারটা কস্টিপ মারছি, দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, এটা হলো চার নাম্বার ইউনিট। তো এক নাম্বার আর চার নাম্বার আমরা আগে ঢুকাবো। এক নাম্বার আর চার নাম্বার একসাথে একটা পাইপ দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পারতেছেন এই যে আমাদের বডি আর্থিংয়ের জন্য আমরা three R M main service, এটা থ্রি আর এম টানছি একেবারে ছয়তলা থেকে নিচ পর্যন্ত। দেখতে পারতেছেন এখানে আলাদা একটা পাইপ দিয়ে আমরা টেনছি। আর এখন আমরা অন্য পাইপ দিয়ে আমরা সার্ভিসটা টানবো। এর সাথে আমরা বডি আর্থিং দিতেছি ওয়ান পয়েন্ট ফাইভ, এর দূর পর্যন্ত আসবে। তারপর ওয়ান পয়েন্ট ফাইভ আমরা এই থ্রি আর এম এর সাথে কমন করে দেব। ওয়ান পয়েন্ট ফাইভ এখানে আসবে, দুইটা আসবে, এক ইউনিটের জন্য, দুই ইউনিটের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ আর আরও দুই ইউনিটের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ। এই হলো থ্রি আর এম। এই থ্রি আর এমের সাথে এখানে যোগ হবে, কমন হবে। সাথে থাকুন। এখানে আমরা একটা সার্ভিস বাঁধলাম, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাঁধছি। এখন এটার সাথে আরও কিছু তার আমরা দিব, এটা হলো এক্সট্রা, এটা বাইরের বাতির জন্য। এখানে দেখতে পাচ্ছেন একটা বাতি, এটা বাহিরের বাতি। এই বাহিরের বাতিটার জন্য আমরা আলাদা একটা সার্ভিস দিব। যেহেতু মেন সার্ভিস আমরা প্রতি ইউনিটের জন্য মেন মিটার দিয়ে দিব, তো মেন মিটার যদি আমি দিয়ে দিই তাহলে এই বাহিরের লাইটটা কোন ইউনিটের সাথে দিব, পরবর্তীতে একটা গ্যাঞ্জাম হবে। এই জন্য আমি আলাদা সার্ভিস টানবো। এই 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 বাতিটা যাবে হলো আলাদা একটা মিটারে। এই পুরোটা বিল্ডিংয়ের যে সিঁড়ির নিচে যে লাইটগুলো, বাইরের লাইটগুলো, এগুলো একটা মিটারে যাবে। সেটা বিল্ডিংয়ের মালিকের মিটারেও হতে পারে বা অন্য কোনো মিটারে যদি দিতে বলে তাহলে আমরা যাতে দিতে পারি এই জন্য আমরা আলাদা সার্ভিসটা। তো এটার জন্য আমরা টু পয়েন্ট ফাইভ টানতেছি। যেহেতু আমরা ছয়তলায় আছি, তো ছয়তলার উপরে ছাদেও কিছু পয়েন্ট আছে, ওটির জন্য আমরা একসাথে টু পয়েন্ট ফাইভ টানতেছি মেন সার্ভিস।
আপনাদের এখন দেখাচ্ছি আমরা কিভাবে যে তারের সাথে এই বারটা দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা এটাকে কস্টিপ মারবো এখানে। মেন সার্ভিসটা প্রথমে সার্কুলার বক্সে আসবে। এখানে দেখতে পাচ্ছেন দুইটাই তার এই সার্কুলার বক্সে আসবে। এই সার্কুলার বক্স থেকে এই এসডিবিতে আসবে, এখানে এই এসডিবিতে আসবে, এই এসডিবি থেকে যাবে একটা সার্ভিস এই এসডিবি থেকে, এই চার নাম্বার ইউনিট। আমাদের সার্ভিস তারটা এই এসডিবিতে এসে পড়ছে, এই দেখতেই পারতেছেন এখানে একটা সার্ভিস আর এই হলো একটা সার্ভিস। একসাথে আমরা দুইটা ইউনিটের সার্ভিস টানছি। তো একটা সার্ভিস আমরা এখন অপর পাশের ইউনিটে ট্রান্সফার করব। চার নাম্বার ইউনিটে আমাদের সার্ভিসটা এসে পড়লো, আমরা এটা রেখে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে তিনটা সার্ভিস, এই দুইটা দুই ইউনিটের, আর এটা হলো বাহিরে লাইটের জন্য, সিঁড়ির নিচে লাইটের জন্য একটা আলাদা সার্ভিস। এই তারগুলো আমরা মাপ দিয়ে কাটছি এমডিবি পর্যন্ত। এখন আমরা আরও দুই ইউনিটের সার্ভিস বাকি রয়েছে, এটা এখন আমরা ঢুকাবো। এখানে কিন্তু আমি সার্ভিসগুলা কাটি নাই, এটা সরাসরি যা মাপ আছে তাই, মাঝখানে কোনো জয়েন নাই। এটাও আমরা এখানে মার্ক করে নিচ্ছি। তিনটা কস্টেপ, তিন নাম্বার ইউনিট, এটা হলো দুই নাম্বার ইউনিট। তো এটা ঢোকানোর পরে আমরা মাপ দিব। আর এখানে আমরা
নারকেল তেল দিতেছি।
না, এটা নারকেল তেল, এটা কি নারকেল তেল না, নারকেল তেলের সাথে ই মিক্স আছে, শ্যাম্পু মিক্স আছে। তিন নাম্বার সার্ভিসটা, তিন নাম্বার ইউনিটের সার্ভিসটা ঢুকলো বাঙ্গা পর এখানে আমাদের একটা অ্যাবোনাইট লাগাই দিতে হবে। এটা দুই নাম্বার ইউনিট, দেখতে পাচ্ছেন কিছু তার এখানে বাড়তি আসছে, এইটুক ওয়েস্টেজ হবে, কিছু করার নাই। চারটা ইউনিটের জন্য আমরা তারগুলা সব রেডি করে ফেললাম, দেখতেই পারতেছেন এখানে মার্ক করা আছে। এই যে একটা কস্টিপ এক নাম্বার ইউনিট, এটা হলো দুইটা কস্টিপ দুই সরি তিনটা কস্টিপ তিন নাম্বার ইউনিট, এটা দুই নাম্বার ইউনিট, আর এটা হলো চার নাম্বার ইউনিট। আমরা সার্ভিসগুলো দোতলা পর্যন্ত নিয়ে এসে পড়ছি। এখানে দেখতে পাচ্ছেন এই পাইপগুলো এটা সোজা নিচ দিকে না যেয়ে এক সাইড দিকে গেছে। এই পাইপগুলো আমাদের যাবে এমডিবিতে, এদিকটা ঘুরে এই যে এখানে আসছে, এখান থেকে সরাসরি এমডিবি যাবে। এমডিবিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এটা হলো আমাদের এমডিবি, এমডিবির ব্রেকারগুলা এগুলো আরসিসিবি। এমডিবিটা আমরা এখন খুলতেছি, এখানে তারগুলো আসবে, ঘুরাইতে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের সার্ভিসগুলো এখানে এসে পড়ছে এমডিবিতে। এমডিবির থেকে এখন আমরা এই আরসিসিবি ব্রেকারে নিয়ে যাব। প্রতিটা ইউনিটের জন্য একটা করে মিটার আর একটা করে ব্রেকার। আমরা সিরিয়াল অনুযায়ী এইগুলো লাগাইতেছি, সার্ভিস তারগুলা একবারে লাস্ট থেকে দিতেছি। এটা হলো ছয়তলার এবার লাস্ট, ছয়তলার লাস্ট থেকে আমরা এদিকে যাব।
ফুল ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।